একদম হালকা তেল মশলা ডিমের এই রেসিপিটা শেয়ার করলাম। রোজ রোজ কার বা ভালো লাগে স্পাইসি খাবার খেতে, তাই মাঝে মাঝে তো ইচ্ছে হয় যে একটু হালকা পাতলা কিছু খেয়ে দেখি। তো যাই হোক, এভাবে আমি কীভাবে তৈরি করলাম দেখাচ্ছি। এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি, কয়েকটা কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, আর একটা টমেটো কুচি কুচি করে কেটে নিয়েছি। এখন কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াই গরম হওয়ার পর তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পর ওখানে ফোড়নের জন্য হাফ স্পুন জিরে ও শুকনো লঙ্কা দিয়ে দিলাম। জিরে শুকনো লঙ্কাটা হয়ে এলে ওই টাইমে এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচি কুচি করে কেটে রেখেছি, সেটা দিয়ে দিলাম। পেঁয়াজটা একটুখানি লাল লাল করে ফ্রাই করে নেবো। এরপর এখানে একটা ছোটো সাইজের রসুন আর হাফ ইঞ্চির মতো আদা, এটাকে আমি পেস্ট করে রেখেছিলাম, সেই আদা রসুন পেস্টটা এর মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজটা লাল লাল হয়ে ফ্রাই হওয়ার পর এখন এটাকে সুন্দরভাবে কুক করে নিলাম। আর এদিকে আমি চারটে মিডিয়াম সাইজের আলুকে বয়েল করে রেখেছিলাম। এখন সেই আলুগুলোকে ঠান্ডা হওয়ার পর এখানে এইভাবে আমি আলু সেদ্ধ যেভাবে মাখে সেইভাবে আমি এটাকে মেখে নিচ্ছি, মানে হাতের সাহায্যে চটকে নিলাম। আর ওদিকে আদা রসুনের গন্ধটা চলে গেলে ঠিক ওই টাইমে আমি কেটে রাখা টমেটোটাকে দিয়ে দিলাম। টমেটোটাকে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেবো, কুক করে নেবো, 2-3 মিনিটের মতো কুক করে নেবো টমেটোটা দেওয়ার পর। এরপর এখানে কিন্তু আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। আর হচ্ছে ওইদিকে আলুগুলোকে সিদ্ধ করে রেখেই দিয়েছি। এখন আমি গুঁড়ো মশলার মধ্যে দিয়ে দিলাম হাফ স্পুন জিরে গুঁড়ো, হাফ স্পুন ধনে গুঁড়ো ও লাল লঙ্কার গুঁড়ো দেবো হাফ স্পুনের মতো। আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি 4টের মতো। তোমরা চাইলে শুধু কাঁচা লঙ্কা দিয়েও তরকারিটা করতে পারো, কোনো ব্যাপার না। আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো ও স্বাদ মতো লবণ। এখন সমস্ত মশলার সাথে এটা মিশিয়ে নিয়ে একটুখানি জল দিয়ে দেবো। জলটা দিয়ে ভালোভাবে মশলাগুলোকে কষিয়ে নিব, নাহলে পুড়ে যাওয়ার চান্স থাকে, সেজন্য একটু জল দিয়ে দিলাম। জলটা দিয়ে দেওয়ার ফলে মশলা থেকে তেলটাও ছেড়ে আসছে আর কত সুন্দর হয়ে যাচ্ছে রান্নাটা। আর আজকে জানি না আমার দেখো ভিডিওর সে কোয়ালিটিটা এরকম হচ্ছে কেন, আমি নিজেও বুঝতে পারছি না। এক মাঝখানে একটু একদম ছোটো ছোটো দেখাচ্ছে। যাই হোক, দেখো মশলা থেকে তেলটা ছেড়ে এলে ঠিক ওই টাইমে আমি এখানে মেশ করে রাখা আলুগুলোকে দিয়ে দিচ্ছি, যে আলুগুলো আগে থেকে বয়েল করে রেখেছিলাম। আলুগুলো দেওয়ার পর এগুলো সমস্ত মশলার সাথে 3-4 মিনিট এভাবে কষিয়ে নেব। 3-4 মিনিট কষিয়ে নিচ্ছি আর কি, একটু ভাজা ভাজা করে নিচ্ছি সমস্ত আলুগুলোকে সমস্ত মশলার সাথে। আর মাঝে মাঝে এরকম একটু হালকা পাতলা কোনো রেসিপি করে দেখবে তো খেতে ভালোই লাগে। কোনো সময় মাছও এইভাবে রান্না করে খেয়ে দেখো, এ খুবই ভালোই লাগে আর কি, খারাপ লাগে না। তো আজকে আমার ইচ্ছে হলো যে এইভাবে একটু রান্না করব। তো যাই হোক, 3-4 মিনিট কষানোর পরে আমি এখানে গরম জল দিয়ে দিলাম ঝোলের জন্য। যেহেতু আমি রেসিপিটা খুব হালকা করব সেজন্য একটু জলটা বেশি দিয়েছি। দেখো জলটা দেওয়ার পর আমি 3-4 মিনিটের মতো ফুটিয়ে নেবো। যেহেতু গরম জল দিয়েছিলাম তো বেশি কোনো ফোটানোর দরকার নেই। এখন আমি ভেজে রাখা ডিমগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এখানে একটু সামান্য গরম মশলাগুলো অ্যাড করে দেবো লাস্টে। বাস আমার ডিমের এই রেসিপিটা রেডি। তোমরা যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এরকম ভালো ভালো সুন্দর সুন্দর রেসিপি পাওয়ার জন্য। আর আমার এই রেসিপিটা যদি ভালো লাগে থাকে, যারা ফেসবুক বা ইউটিউব থেকে দেখছো, তো অবশ্যই তোমরা লাইক ও শেয়ার কমেন্ট করতে ভুলো না কিন্তু। আর আমাকে জানিও আমার কেমন লেগেছে। বাই, আজকের মতো, কাল একটা নতুন রেসিপি নিয়ে হাজির হবো।